আরে মা গো মা!
আমাদের যে নির্বাচনী কার্যালয় এবং আগামী দিনে আমাদের এই প্রচার প্রসার অভিযানে আমাদের সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। কাজেই মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে আজকের এই কার্যালয় উদ্বোধনে
আরে ভালো কথা কইছে, সব কিছুর মধ্যে ফাইজলামি করে।
কেমনে পিছিয়ে দাম?
একটু পিছিয়ে দিকে, একটু একটু 2 মিনিট একটু ইয়ে রাখ।
হইছে? বাস। হইছে তোমার?
হ্যাঁ। জায়গা বিপুল নেই।
আমাদের ভারতীয় জনতা পার্টির, আমরা তো শুধু আজকে নয়, আমরা বিগত 6 মাস ধরেই আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মযজ্ঞ শুরুয়াত হয়েছে এবং আজকে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের উদ্বোধন হতে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়, তো ওনাদের হাত ধরে আজকের এই আমাদের কার্যালয় যেটা রয়েছে পশ্চিম ত্রিপুরা আসনে, সেটার উদ্বোধন হতে চলছে। এবং আমাদের ধলাই জেলা ইস্ট যে পার্লামেন্টারি সিট রয়েছে, সেখানে আমাদের ধলাইতে আমবাসাতে আমাদের পার্টি অফিস সেখানে তৈরি করা হয়ে গেছে, উদ্বোধনও হয়ে গেছে। তো দুটোটা সিটকেই সামনে রেখে আমাদের প্রচার প্রসার অভিযান আমাদের শুরু হয়েছে।
রামনগর কেন্দ্রে কবে প্রার্থী ঘোষণা হতে পারে?
মোস্ট প্রবাবলি আজকে বা কালকের মধ্যে আমরা প্রার্থী ঘোষণা করব।
আজকে আগরতলাতে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী কার্যালয় তার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন আজকে হচ্ছে। পুরোহিত দ্বারা মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি ত্রিপুর সুন্দরী মাকে পুজো দেওয়া হয়েছে। আর এই পুজোর মধ্য দিয়ে আজকে আমাদের এই নির্বাচনী কার্যালয়ে তার শুভ উদ্বোধন আমরা করলাম। এইমাত্র আমাদের পূজার কাজ শেষ হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি এখানে উপস্থিত আসবেন, আমাদের সমস্ত দলীয় কার্যকর্তা রয়েছেন, আমাদের মাননীয় রাজ্য সভাপতি উনিও উপস্থিত ইতিমধ্যে হয়ে গিয়েছেন। আমাদের যিনি প্রার্থী রয়েছেন এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়, উনিও উপস্থিত থাকবেন এখানে। আমাদের সমস্ত দলীয় কার্যকর্তারা, এমএলএ, মন্ত্রী, আমাদের যারা অফিস বেয়ারার সহ কার্যকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। তো এক্ষুনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যারা নেতৃত্বগণ রয়েছেন, ওনাদের উপস্থিতিতে এখানে তার ফিতা কেটে উদ্বোধন হবে। এই মাত্র আমাদের পুজোর কাজ শেষ হয়েছে, পুজো আমরা শেষ করলাম। তো আজকে থেকেই আমাদের এই নির্বাচনী কার্যালয়, এখানে আমাদের নির্বাচনী সমস্ত ধরনের যত প্রক্রিয়া এখান থেকেই হবে। আমাদের মূল কার্যালয় সেখানেও থাকবে, আর নির্বাচনী যত ধরনের আমাদের কার্যক্রম রয়েছে এই অফিস থেকেই সেটা পরিচালিত হবে।
আমাদের আগরতলা শহরের অভিভাবক আজকে আমাদের যে নির্বাচনী কার্যালয়, তার উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রদেশ সভাপতি এবং অন্যান্য আমাদের নেতৃত্ব সহকারে। বিশেষ করে লোকসভা কেন্দ্র নির্মাণ করেছি, কিন্তু এই জায়গাটাকে আমরা আমাদের সেন্ট্রালাইজ লোকসভা কার্যালয় হিসাবে আমরা উদ্বোধন করব। এখানে আমাদের কার্যক্রম চলবে। আগামী 30শে এপ্রিল পশ্চিম লোকসভার ভোট এবং 26শে এপ্রিল পূর্ব লোকসভার ভোটাধিকার প্রয়োগ করবেন। সেই লক্ষ্যে আমরা এখানে পার্টি কার্যকর্তা এবং ত্রিপুরাবাসী সবার জন্য আমরা আহ্বান জানাই, এই কার্যালয়ে আপনারা এসে আপনাদের মতামত এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচনে কি কি করা, সেই বিষয়ে যদি কোনো আপনাদের বিষয় থাকে, এখানে এসে আমাদের যারাই অফিস বেয়ারার যারাই আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সঙ্গে কাজ করা, এটাই আমাদের নির্বাচন কার্যালয়ের মূল লক্ষ্য। আর স্বাভাবিকভাবে আমরা যেহেতু রাজনৈতিক পার্টি, নির্বাচনী গতিবিধি করবো, আর সেটাও এখান থেকে হবে। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা এবং অন্যান্য আমাদের সাথীরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.